আব্বা এই দাও না।
দেও মা।
কি বাবা এতগুলো ভাগ করছো কা?
মা কুরবানি তো হয়েছে গরিবের লগিয়া, মানে গরিবের লগিয়া ভাগ ভাগ দিছি, আর আমি একলা খাইলে তো হইবে না, গরিবের লইয়াই তো খাইতে হইবে। এখন এই তো যদি না হয় আমার ঘরে যেটু রাখছি এটু আইনে গরিবের দেওয়া লাগবে, এই যে লিও।
বাবা আপনি তো উঠতে যান, গরিবের কি দেওয়া লাগে আমি দিব মনে।
আচ্ছা তোকে তা তোরাই ভাগ কর, হ্যাঁ আমার তো মান সম্মান রাখবি না, আর আমি না দিলে তো আমার মানিজ্য তো থাকবে না, তোকে তা তোরাই ভাগ কর।
যাও যাও, গরিবের লেগে এত বাস না কিনে যাও যাও আমি দিব মনে।
লাফাইনি এত চালাক হয়ে গেলে, হ্যাঁ আমাকে আমলে তো এত চালাক আসলাম না, আমি দূরে করে যাইয়ে কয় হেয়ে শুনতে এমন একটা পরিস্থিতির মধ্যে আছে।
আসসালামু আলাইকুম হিকদার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছেন ভালো?
আল্লাহ রাখছে ভালোই। কই যান?
যাও একটু বাজারে ভাই, কাম আছে, কাম আছে বুঝছেন।
কি এমন কাম?
ভাই যামু, এবছর নতুন মেয়া মাইয়া জামাই আছে বুঝছেন, বিয়ে টিয়ে দিতে আসি, বাড়তে বেমালা আয়োজন আছে, লেগে একটা ফ্রিজ কেনা লাগবে, গোস্ত থুয়ে দেওয়া লাগবে। এবার জামাই আইবে ছয় মাস পর, হেবে জামাই গোস্ত দেওয়ান লাগবে না মিয়া?
জামার লেগে গোস্ত দেবেন, এটা আবার কোন ধরনের কুরবানি?
হ্যাঁ মিয়া, আমি এত দরকার আছে, আমি ফ্রিজ কিনি না, জামা কাপড় কিনে দিতে আমার দরকার নাই। আমি আমার বন্ধু মানুষ বলান দিয়েছেন, খারাইছি, কথা কইছি, এইটা আমার দিশে আছে বুঝছেন। আমার কোনো রুচি নেই আমি কথা কর মিয়া, আমি যাই হাটে যাম মিয়া, ফ্রিজ আনা লাগবে আমার জামাই।
যান যান মিয়া। আজকাল কুরবানি দেয়, আজকাল কুরবানি দেয় গোস্ত খাওয়া লাগিয়া ফ্রিজ কিনছে, ফ্রিজ কিনে নিজেরা চব্বিশ সালের খাওয়া নাই পঁচিশ সালে খাইবে, হেলি গিয়ে হেরা মনে করেন ফ্রিজ কিনে লইছে গোস্ত মাস অবধি খাইবে আর খাইবে।
কতখানি করে গোস্ত দিছে দেখো না। আও গোস্ত নতে বেশি চাইলে পিছের দিকে দিমন।
দেন আমার গোস্ত দেন, গোস্ত দেন। এই গোস্ত মানুষের মানুষে দেয়, আর কি কুরবানি দেন না, আমি কুরবানি দেন। এখন কি সাইড দিবি তোমাকে দিছ এই নিবি। না না, আমার গোস্ত আমরাই দেয়, আমরা খান। কিটকা হইছেন কা?
ধরেন আমি ধরেন।
বাইলো আল্লাহ বাইলো খান। যা যা বাচ্চা গেছি, ফিরে থুয়ে থুয়ে খাম, তোকে দিমু না। এক বছর খাইতে পারব। নিজেরা খাম ভালো হইবে, পরে দাও।
কেডা কেডাই
কেডা বাইর হই? হ্যাঁ বাইর হই, কি বাবা বাইর হই, কই যাও?
যাই বোনাই বেরি বোনাই বেরি হাগো আমরা কোরবানি দিয়ে হাগো দাওয়াত দেওয়া লাগবে না? এলাকা ভরিয়ে সবাই দাওয়াত দিছি, এখন বোনাই রে দাওয়াত দেওয়া লাগবে, দাওয়াত দিয়ে হাগো সবাই আনতে হইবে। আমরা তো কিট্ট না, আমরা তো কোরবানি দিই সবাই খাওয়াই দিমু। আমার এলাকার যত লোক আছে সবাই খাওয়ামু, আপনারও দাওয়াত, আমরাও যাই।
বুঝলাম না, তুই কি রাস্তা দিয়ে মাইকিং শুরু করছিস না এবছর নতুন কুরবানি দেওয়া দরকার? বুঝলাম না ব্যাপারটা, কি নতুন কুরবানি দেওয়া? আচ্ছা হ্যাঁ, তো হেই বেবি মনে হয় তো মাইকিং শুরু হয়েছে রাস্তায়।
এ ভাই আপনি জিজ্ঞান কা, আমরা চাষা দেখে হেলিকে আমরা দাওয়াত দিছি, আমরা গরিব গরিব খরাতি মারাতি দাওয়াত দিই না। আমরা চাষা মানুষ দেখি আমরা ছাড় দিছি, নাহলে আপনারা এনে হিসেবে লাইতাম। চাই না যেন কোরবানির আগে কেন কেউ নইতে, সেটা বুঝছেন ভালো মতো ভাবে লইয়েন।
হায় রে দুনিয়া, টাহা পয়সা অর্থ জায়গা জমি একই সব কবরে যাইবে। টাকা পয়সা দেখে যদি কুরবানি হইতে তাহলে প্রথম কুরবানি জাহেজ হইতে হামানের, ফেরাউনের, তারপর আরো কত ই আছে, এক কুরবানি প্রথমে জাহেজ হইতে। লাগবে না তোর দাওয়াত, লাগবে না তোর দাওয়াত। এই যে টাহালা মানুষ শোনেন, আপনাকেই কইতেছি, এত টাকা পয়সা দিয়া কিপটামি কইরে কি হইবে দুনিয়াতে?
আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী যেইভাবে কুরবানি দেওয়া জায়েজ, যেইভাবে হাদিসে কোরআনে কুরবানি দেওয়ার আল্লাহ তাআলা জায়েজ করছে সেইভাবে কুরবানি দেন। মানুষকে ভালোবাসেন, টাকা পয়সাকে ভালোবাসছেন না, মানুষের প্রতি একটু ভালোবাসা বাড়ান, একটু অনুভূতির হাতটা বাড়াই দেন। কুরবানি দেন ঠিক আছে, আপনার প্রতি আল্লাহর কুরবানি দেওয়ার নিয়ামত হইছে, ওয়াজিব হইছে, এই জন্য আপনি কুরবানি দেন। আর কুরবানি দেওয়া মানেই না গোস্ত ফ্রিজে রেখে খাওয়া, নিজে একলা একলা খাওয়া, আত্মীয় স্বজন লাই খাওয়া, সেটা তো না। গরিবেরও দেবেন, নিজেও খাবেন, আত্মীয় স্বজনকেও দেবেন। এই তো কুরবানির বিষয় সেই। আপনি সহি সহিত নেয়াতে যদি কুরবানি দেন, আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুল করবে। আর গরিবের তেমনি গরিব মিসকিনদেরকে যদি কুরবানির গোস্ত বিলাই দেন, তারাও দোয়া করবে, আল্লাহ তাআলা আপনার তাদের দোয়া কবুল করে নেবে। তো যাই হোক, আমরা যারা কুরবানি দিই এবং সঠিক নিয়মে যেন কুরবানি দিই এবং যাদের গরিবের গোস্ত যেরকম নিয়মে তাদের প্রাপ্য আছে সেইভাবে আপনারা বিলাই দেন গোস্ত, সেইভাবে আপনারা খান, গরিবকেও দেন। আর আর আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী কুরবানি দেন, আপনার দেখবেন নিয়ত আল্লাহ একদিন ঠিকই কবুল করে নেবে।